নজিরবিহীনভাবে কলকাতা হাইকোর্ট 25,753 জনের চাকরি বাতিল করেছে। এবং আমরা শহীদ মিনারে আছে, শহীদ মিনারে হাইকোর্টের রায় ঘোষণার পরদিনের ভিড়টা বা জমায়েতটা দেখতে পাচ্ছি। এই সমস্ত শিক্ষক যারা দীর্ঘদিন ধরে স্কুলে পড়াচ্ছেন তারা জড়ো হয়েছেন। আমরা সেই ছবি দেখাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছি যে প্রচুর শিক্ষক যাদের গত দু একদিন আগেও যারা স্কুলে গেছেন এবং হাইকোর্টের নির্দেশে যাদের চাকরি বাতিল হয়ে গেছে তারা জড়ো হয়েছেন শহীদ মিনারের বুকে এবং তারা দাবি করছেন যে তারা যোগ্য হয়েও তারা কেন তাদের চাকরি বাতিল হলো।
কালকের রায়ের ফলে বিচারপতি সমস্তটা বাতিল করেছে ঠিক কথাই, কিন্তু বিচারপতির রায়ের মাধ্যমেই পরোক্ষভাবে এটা প্রমাণিত হয় যে ওই প্যানেলে যোগ্য এবং অযোগ্য দুজনে সহাবস্থান করছিল। কারণ যে যে ক্রাইটেরিয়া বা যে যে দিকগুলো তুলে ধরেছিল বেআইনির দিক থেকে, সেখানে দেখবেন এক্সপায়ার প্যানেল, আমরা এক্সপায়ার প্যানেলের মধ্যে ছিলাম না। ওএমআর ম্যানিপুলেশন, আমাদের ওএমআরের সাথে SSC সার্ভারে যা নাম্বার মিল আছে। আউট অফ প্যানেল কথা বলেছে, আমরা আউট অফ প্যানেল ছিলাম না, প্যানেলের মধ্যেই ছিলাম। যেখানে বলা হয়েছে এতজন অযোগ্য, তাহলে একটা গাণিতিক নিয়মে তো যদি 100 জনের মধ্যে 49 জন 30 জন অযোগ্য থাকে, তাহলে 70 জন যোগ্য, এটা তো গাণিতিক উপায়ে প্রমাণ হয়ে যায়। টাকা ফেরতের কথা বলেছে, টাকা ফেরত কাদের, কাদেরকে টাকা ফেরত দিতে হবে? তাহলে এটা তো পরোক্ষভাবে প্রমাণিত হয় যাদের টাকা ফেরত দিতে হচ্ছে না পরোক্ষভাবে তারাই যোগ্য।
2 বছর আগে 2022 সালের অক্টোবর মাসে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে রায়টা দিয়েছিলেন, সেখানে উনি সিঙ্গেল বেঞ্চের রায়ে সেখানে আমরা পরিষ্কার বুঝতে পারলাম কারা অযোগ্য।
ক্যামেরায় বিশ্বজিৎ শাহের সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, ABP আনন্দ, কলকাতা।
উনি এতই অশিক্ষিত যে উনি আইনি বেআইনি কিছুই বোঝেন না। উনি শুধু সংলাপ বলতে যা পারেন, ভারতনাট্যম নেচে নেচে মঞ্চের ওপরে।
উনি বলছেন বিজেপির কথায় রায় হয়েছে।
বা সম্পূর্ণ বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা। এই কথা যিনি বলেন তিনি ভারতীয় নন। আপনারা খোঁজ নিন, তিনি তার নাগরিকত্ব কোথাকার, আসলে তিনি কোথাকার নাগরিক।
ওই তো কোথাও কি এরকম মনে হয় না যে আপনার বিজেপিতে যোগ দেওয়া এই বিষয়টা ঠিক এই ঘটনার আগে কোথাও তৃণমূলকে এটা হাতিয়ার তুলে দিল এই কথাটা বলা?
কোন ঘটনার আগে? কোন ঘটনার আগে?
এই মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন যে বিজেপির কথায় রায় হয়েছে এবং তার কিছুদিন আগেই আপনি বিজেপি,
ওদেরকে পাগলের মতো বকতে দিন, ওদের পাগলের মতো বকতে দিন। এইসব কথাবার্তা এক্সপ্লেন করার দায়িত্ব আমাদের নয়। আপনারা ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা কেন বলছেন এইসব কথা, জিজ্ঞেস করুন।
আপনি যখন আদালতে তখন অনেকবার আপনার মুখে সরাসরি কিংবা পরোক্ষভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এসেছে, আপনি বিভিন্নবার বিভিন্ন মন্তব্য করেছিলেন। এই যে গোটা নিয়োগ দুর্নীতি, কোথাও ওনার যোগ আপনি পেয়েছিলেন? এই
না, এ সম্পর্কে আমার কাছে যেসব রিপোর্ট এসেছিল সেগুলো এতই গোপন যে এ সম্বন্ধে কোনো খোলাখুলি আলোচনা করা সম্ভব নয়। ঠিক আছে, হ্যাঁ, যতটা বলা যায় তার মধ্যে এটুকু বলতে পারি যে অনেকেরই নাম এসে গেছে, ধেড়ে ইঁদুর এবং মাথা ধরা পড়বে, একটু অপেক্ষা করুন।
মানে আদালত যে সিবিআইকে আরো তদন্তে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন, সেই তদন্তে কি আরো কিছু উঠে আসতে পারে?
নিশ্চয়ই, নিশ্চয়ই উঠে আসবে তো। কারা কারা এই পরিকল্পনাটা করেছিলেন চাকরি বিক্রির, আজকে পুরো যে ঘটনাটা ঘটেছে এর জন্য দায়ী তো মমতা ব্যানার্জি, এর জন্য তো অন্য কেউ দায়ী নয়। আজকে আদালতের সামনে সেটা প্রকট হয়েছে। এই 17টা কারণকে ওভারকাম করে কে মুড়ি আর কে মুরকি, কে মুড়ি কে মিছরি, এইটা তফাৎ করা সম্ভব ছিল না, সম্ভব ছিল না। সেই জন্যই এই রায় দিতে হয়েছে। এর জন্য সম্পূর্ণ তো দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো ভাইপো বন্দ্যোপাধ্যায়, যিনি এতই দাবি করেন মানুষের জন্য অমুক করেছি তমুক করেছি, বা আকাশ থেকে চাঁদ পেড়ে এনেছি, তিনি এইভাবে শিক্ষকদের এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ করাচ্ছেন কেন? কালকে উনি বলেছেন 10 লক্ষ চাকরি আছে। আমি তো আবার বলছি, কালকেও বলেছিলাম, আজকেও বলতে চাই, কোথায় কোথায় আছে আপনি প্রকাশ করুন। অনেক তো তর্জন গর্জন এসবের হোর্ডিং দিচ্ছেন, কোথায় 10 লক্ষ চাকরি আছে সেটা একটা বিজ্ঞাপন দিয়ে প্রকাশ করুন, দেখতে চাই আমি।